আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান তুষার চলে আসলাম ইনফিনিক্সের অফিসিয়াল স্টোর Accessories World পক্ষ থেকে ইনফিনিক্সের লেটেস্ট কিছু মডেল INFINIX Smart 8 Pro এবং আছে কিন্তু ইনফিনিক্সের Hot 30 নতুন মোড়কে নতুন অফার নিয়ে আজকে আমরা এই দুইটা মডেল নিয়ে আলোচনা করব। দেখতেই থাকুন, সাথেই থাকুন, আমাদের লেটেস্ট যে মডেলগুলো আছে সেগুলোর বিস্তারিত আলোচনা করার, আর সাথে কিন্তু কিছু গিফট অফারও থাকবে, কিছু ডিসকাউন্ট অফারও থাকবে। টোটাল সবকিছু জানতে হলে দেখতে হবে আমাদের ফুল ভিডিওটি। আর আমাদের দোকানের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, লিফটের 4, 30 নম্বর দোকানে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন, সাথে আমাকেও পাবেন, সাথে কিন্তু ইনফিনিক্সের লেটেস্ট এবং ধামাকা অফারগুলো কিন্তু পেয়ে যাবেন। তো চলুন শুরু করে দিই আমরা আমাদের ইনফিনিক্সের Smart 8 Pro এই মডেলটার আনবক্সিং এর মাধ্যমে। তো ফার্স্ট অফ অল যদি আমি এটাকে আনবক্সিং করি তাহলে কিন্তু দেখতে পারবেন আমরা হচ্ছে গিয়ে ফোনটিকে একটু আলাদা রাখি। ফার্স্ট অফ অল একটা ইজেক্টর পিন আছে এখানে, এবং একটি কিন্তু ওয়ারেন্টি 12 ইয়ার্স ওয়ারেন্টি কার্ড আছে, একটি কিন্তু আপনার কভারও আছে, এবং কভারটা কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর কভারটি, সেই কভারটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং একটা করে টাইপ সি আপনার সে কেবল আছে, এবং একটা করে অ্যাডাপ্টারও কিন্তু এখানে পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে, সুন্দর অ্যাডাপ্টারও দিয়েছে। এবং এর পাশাপাশি যদি আমরা এখন ফোনটাকে দেখাই, জাস্ট লুক, জাস্ট দেখেন যে কতটা প্রিমিয়াম করেছে, প্রিমিয়াম লুকের, মানে দেখার করার দেখে মনে হওয়ারই কিন্তু কোনো অপশন নেই যে ফোনটা এতটা সুন্দর হতে পারে। লুক ডিজাইনটাই জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম ডিজাইন করেছে। এবং এটা কিন্তু আপনার পাঞ্চ হোল ডিসপ্লে, পাঞ্চ হোল ডিসপ্লে কিন্তু আপনি এই বাজেটের মধ্যে স্টার্টিং আমাদের ইনফিনিক্সের স্মার্ট সিরিজটা কিন্তু স্টার্টিং লেভেলের মধ্যে, যে পাঞ্চ হোল, যেটা কিন্তু কখনো বিগত কোনো সিরিজে কিন্তু ইনফিনিক্স পর্যন্ত দিতে সাহস করতে পারি না, আর অন্যান্য ব্র্যান্ডের কথা তো আলাদাই, ওরা তো দিতেই পারবে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে, যেটা কিন্তু ডাইনামিক আইল্যান্ড আসবে এখানে ভিউয়ার্স, ডাইনামিক আইল্যান্ড, বিভিন্ন নোটিফিকেশন আপনি এখানে দেখতে পারবেন। এবং এখানে কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আপনার এখানে যে লক বাটনটা আছে সাইড মাউন্ট ফিঙ্গার এবং টাইপ সি পোর্ট, মানে সহজে আপনার নষ্ট হবে না। মার্কেটে এত রিজনেবল প্রাইসের মধ্যে টাইপ সি পোর্ট পর্যন্ত দিয়েছে। এবং ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট ফাস্ট, কেন এটা কিন্তু 90 হার্টজ ফাস্ট রিফ্রেশের একটা ডিসপ্লে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু আমি যদি একটু সেটিংসে যাই, সেটিংসটা যদি কিছু দেখেন, প্রসেসরটা নিয়ে একটু যদি আমি আলোচনা করি, হেলিও G96, যেটা যদি বাজার যাচাই করেন মার্কেটে 13 থেকে 15 হাজার টাকা বাজেটের মধ্যে অ্যাভেলেবেল মার্কেট, Xiaomi brand বা আদার্স ব্র্যান্ডগুলো কিন্তু এই বাজেটের মধ্যে দিচ্ছে। 14 থেকে 15 হাজার টাকা বাজেট করলে কিন্তু আপনারা এই প্রসেসরটা পাচ্ছেন, কারণ এর প্রসেসরটা কিন্তু একটা লেটেস্ট আপডেট প্রসেসর, যেটা কিন্তু আপনার ফোন হ্যাং বা স্লো বা ল্যাগ করবে না। সেই প্রসেসর, সেই লেটেস্ট প্রসেসরটা কিন্তু আমরা আমাদের ইনফিনিক্স স্মার্ট 8 প্রোতে দিয়েছে। এটা যেহেতু প্রো লেভেল পারফরমেন্স দেওয়ার জন্য কিন্তু এই প্রো লেভেলের প্রসেসরটা দরকার ছিল। এবং মেইন ক্যামেরাটা দিয়েছে 50 মেগাপিক্সেল, 50 মেগাপিক্সেল একটা ডুয়েল ক্যামেরা পেয়েছেন। ক্যামেরাটা যদি আমরা একটু টেস্ট করতে চাই ভাইয়া, জাস্ট একটু দেখেন যে কতটা ক্লিয়ার, কতটা ক্লিয়ার। আপনি জুম করলে ছবি করলে এতটুকু নষ্ট হবে না, এতটুকু ফেড হবে না। ফুল জুম করলে কিন্তু ছবি কিন্তু দেখছেন, ফুল জুম করলে কিন্তু 10x পর্যন্ত জুম হচ্ছে এবং কিন্তু আপনারা যথেষ্ট শার্প ভিডিও কিন্তু আমরা এখানে ইজিলি দেখতে পাচ্ছি, কোয়ালিটি দেখতে পাচ্ছি। আপনি কিন্তু ক্যামেরাটা যথেষ্ট কোয়ালিটি ক্যামেরা পেয়ে যাবেন এবং কিন্তু স্লো মোশন দেওয়া আছে। ফিচার্সগুলো যদি দেখাই, slow motion, panorama, time lapse মানে fast motion, short video, portrait video, মানে এগুলো আমি কেন দেখাচ্ছি? স্টার্টিং লেভেলের মধ্যে এত ফাংশন, আমি চ্যালেঞ্জ করে বলবো এত ফাংশন কোনো ব্র্যান্ডে দিতে পারবে না, ঠিক আছে? প্যানোরামা হলে শর্ট ভিডিও দেয় না, শর্ট ভিডিও হলে পোর্ট্রেট দেয় না, মানে কিছু না কিছু মিসিং থাকে। বাট আমরা কিন্তু আমাদের ক্যামেরা সেকশনে এতটা মিসিং দেইনি। দেন আমরা কিন্তু এখানে কিন্তু মেইন ক্যামেরাতে যদি দেখি, কোনো ব্র্যান্ডে, যে কোনো ব্র্যান্ডে যাবেন, পিছনে জুম হয় বাট ফ্রন্টে জুম হয় না। আমরা কিন্তু ইজিলি ফ্রন্টে জুম করতে পারছি। এখানে আমি যদি একটা জিনিস আপনাকে একটা জিনিস দেখাবো, আমি কিন্তু একদম লাইভে একটা ছবি নিব। আমি যদি এখানে একটা ছবি নেই, দেখেন আমার এখানে কিন্তু প্রচুর লাইট ছিল, অনেক বেশি লাইটিং ছিল, বাট লাইটিং এর ভিতরে যদি ছবি যেহেতু নিয়েছি, লাইটিং গুলো কিন্তু সব চলে গেছে। মানে আপনি এইচডিআর মোডটা খুব সুন্দর, আপনি যদি খুব বেশি আলোতে ছবি তোলেন, আলোটা আপনি ডিক্রিজ করে একটা পারফেক্ট শট আপনাকে কিন্তু তুলে ধরবে আমাদের স্মার্ট 8 প্রোর প্রফেশনাল ক্যামেরা। আপনি একদম প্রফেশনাল মতো কিন্তু ছবিটা তুলতে পারবেন। তো এই ধরনের কিছু ফিচার্স আপনি কিন্তু আমাদের স্মার্ট 8 প্রোতে পাচ্ছেন। এবং এর মধ্যে একটি স্পেশাল ফাংশন দেওয়া আছে, আপনি যদি ফাংশনটা অ্যাড করেন সেটা হচ্ছে দুইটা সিম। তো দুইটা সিমে কিন্তু আমরা যখন দুইটা সিম অ্যাড করবো, সিম 1 সিম 2 থাকবে, বাট থার্ড একটা অপশন থাকবে, সেটা কি জানেন? আমরা যদি হোয়াটসঅ্যাপে কাউকে কল করতে চাই, হোয়াটসঅ্যাপ অ্যাপসে আমার ঢুকতে হবে, দেন তার নাম্বারটা খুঁজতে হবে, দেন তাকে আমরা কল করবো হোয়াটসঅ্যাপে। বাট আপনি যদি এখানে আসেন, সরাসরি ডায়াল, মোবাইলের ডায়াল প্যাডে আসবেন, আসার পর এখানে সিম 1 সিম 2 এবং এখানে হোয়াটসঅ্যাপ অপশন থাকবে। তার মানে আপনি যদি কোনো একটা নাম্বারকে আপনি ফোন দিতে চান, এখানে সিম 1 সিম 2 সাথে 3 নম্বর অপশন থাকবে হোয়াটসঅ্যাপ। মানে ওখানে যদি আপনি ক্লিক করেন, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপে কল চলে যাবে, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসে আর আলাদাভাবে আপনার যাওয়া লাগবে না। এই ধরনের কিন্তু স্পেশাল কিছু ফাংশন আমাদের স্মার্ট 8 প্রোতে অ্যাভেলেবেল পাচ্ছেন। পেছনের অপশনটা একটু দেখেন, এখানে কিন্তু আপনার মানে ডিজাইনটা দেখে ভাই বিলিভ মি, কেউ বিশ্বাস করবে না যে এটা 11 বা 12 হাজার টাকা বাজেটের ফোন। মার্কেটে অ্যাভেলেবেল 18-20 হাজার টাকা বাজেটের ফোন আছে, বাট এতটাও গর্জিয়াস না, ঠিক আছে? এটা কি ইউজ করার মতো টোটালি পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার 4টা ফ্ল্যাশ লাইট দেওয়া আছে। তো ফ্ল্যাশ লাইটটা যদি একটু ওপেন করি, জাস্ট একটু দেখেন যে কতটা, এতটা আলোর মধ্যে কিন্তু ইজিলি কিন্তু ফ্ল্যাশ লাইটের আলোটা দেখা যাচ্ছে। শুধু পেছনেই না, আপনি চাইলে কিন্তু সামনেও ফ্ল্যাশ লাইট এবং অ্যাট এ টাইম জ্বলবে ফ্ল্যাশ লাইটের অপশনটা। এই ধরনের স্পেশাল ফাংশন বলে, স্পেশাল ফাংশনের ভিতরে আরো একটা ফাংশন আছে। অনেক সময় আমরা কথা বলি, কল রেকর্ডিং করতে চাই, বাট ওই অ্যান্ড্রয়েড ফাংশনের ওই অপশনটার কারণে, অ্যান্ড্রয়েডের ইয়ার কারণে হচ্ছে গিয়ে এখন কিন্তু বলে দেয় যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে, কিংবা আমরা যদি প্লে স্টোর থেকে নামাই থার্ড পার্টি অ্যাপস, বলে দিবে যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। বাট আমাদের দেখেন, এই জাস্ট অপশনটা দেখেন, লাইভই দেখাচ্ছি সরাসরি। সেটিংসে যাবেন, আমাদের ডায়াল প্যাডে অটো কল রেকর্ডিং, জাস্ট এটা ওপেন করে দিবেন। এবার আপনি হচ্ছে যে কোনো আপনি একটা ফোন দিবেন, কথা বলবেন, কথা শেষ হবে কেটে দিবেন, আপনার কলটি অটোমেটিকলি রেকর্ড হয়ে যাবে। যার সাথে কথা বলবেন তাকে সে ঘুণাক্ষরেও টের পাবে না যে তার কলটি রেকর্ড হচ্ছে। তো সেই ধরনের কিছু স্পেশাল স্পেশাল ফাংশন ফিচার্স আমাদের ফোনটাতে কিন্তু অ্যাভেলেবেল। তো এত এত সম্মিলিত, এবং এটা কিন্তু 4 জিবি র্যাম, 4 জিবির সাথে আরও এক্সটেন্ড করতে পারবেন, আরও 4 GB, total 8 GB RAM, 128 GB স্টোরেজের মতো একটা বিগার স্টোরেজ পাচ্ছেন আমাদের এই ফোনটাতে, স্মার্ট 8 প্রোতে। এটার টোটাল অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে 11,499 টাকা, মানে 11,500 টাকার মধ্যে আমাদের স্মার্ট 8 প্রো এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন। বাট আমাদের সবসময় জানেন, আমাদের হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে কিন্তু সবসময় একটি স্পেশাল ধামাকা অফার থাকেই। তো যারা ফুল প্রাইস 11,500 টাকার মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু দুইটা গিফট থাকছে। P47 আছে, এখানে Lenovo neck band আছে, এয়ারপডস আছে, বিভিন্ন ব্র্যান্ডের এয়ারপডস আছে। আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এখান থেকে তিনটা থেকে যে কোনো দুইটা গিফট কিন্তু আমরা ফুল প্রাইসের সাথে দিয়ে দিচ্ছি স্মার্ট 8 প্রোর সাথে। আর যাদের মনে করছেন যে আপনাদের গিফট দরকার নেই, তাদের জন্য কিন্তু 500 টাকা ডিসকাউন্ট হয়, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আমাদের 11,500 টাকার ফোন, একটি ইনটেক স্মার্ট 8 প্রো দিচ্ছি মাত্র 11,000 টাকায়। এরপরে আমরা আমাদের আরেকটি এক্সাইটিং যে ডিভাইস সেটা হচ্ছে hot 30। এই ডিভাইস নিয়ে একটু আলোচনা করব। এই ডিভাইস নিয়ে যদি আলোচনা করার আগে কিছু ফিচার্স নিয়ে আলোচনা করি। ফোনটার ভিতরে দেওয়া আছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে আরও 8 জিবি এক্সটেন্ড করে নিতে পারবেন। এবং এটা কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে, এটা কিন্তু ফুল এইচডি প্লাস রেজলিউশন, মানে ফুল 2460 1080 into 2460 resolution. That's means আপনি কিন্তু অন্যান্য ব্র্যান্ড, কিছু কিছু ব্র্যান্ড আছে 20,000 22,000 টাকা বাজেট করলেও একটা রেগুলার 720 রেজলিউশন, মানে একটা এইচডি ডিসপ্লে রেজলিউশনের ডিসপ্লে দিয়ে দিচ্ছে। ব্র্যান্ড ভ্যালুর বলেছে ভাই, আপনি ব্র্যান্ড ভ্যালু দেখেন, ব্র্যান্ড ভ্যালু বা ডিসপ্লের কোয়ালিটি এইচডি 20,000 22,000 টাকা 30,000 টাকা ভিতরে অ্যাভেলেবেল আছে। আমি 27,000 টাকা বাজেটের ভিতর দিয়েছি HD display, but camera quality brand value দেখিয়ে 27,000 28,000 টাকার মধ্যে একটা এইচডি ডিসপ্লে লোকাল ডিসপ্লে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে ফুল এইচডি প্লাস, যেটা মানে কোয়ালিটি একটা এইচডি ডিসপ্লে, আপনি যখন একটা ভিডিও দেখবেন, একটা ফুল এইচডি ডিসপ্লে, একটা ক্লিয়ার ডিসপ্লে একটা ভিডিও যখন দেখবেন, কোয়ালিটি যখন দেখবেন, তখনই তো আপনার হচ্ছে টাকাটা উসুল হয়ে যায়। এর জন্য কিন্তু আমরা সবাই কনসার্ন যে একটা ফুল এইচডি প্লাস ডিসপ্লের জন্য। এটার মধ্যে কিন্তু আপনারা ফুল এইচডি প্লাস রেজলিউশন একটা ডিসপ্লে পাচ্ছেন এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 5000 লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ এবং এটাকে চার্জ করবে 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম। ভাবা যায় মার্কেটে যেখানে 13 বা 14 15 হাজার টাকা বাজেটে, আমি নাম ধরে ধরে বলছি, 10 ওয়াট হাইয়েস্ট গেলে 15 ওয়াটের চার্জিং স্পিড পাবেন, হাইয়েস্ট খুব বেশি হলে 15 ওয়াট। সেক্ষেত্রে ইনফ্যাক্ট ইনফিনিক্সও আপনাকে 18 ওয়াটের চার্জিং স্পিড দিচ্ছে 14,000 টাকায়। সেই ক্ষেত্রে আমরা ইনফিনিক্সের হট 30-তে দিয়েছি 33 ওয়াটের ফাস্ট চার্জার। এবং এটা আমি কেন বারবার বলছি, কারণ এই ফোনটা আমাদের ডিসকাউন্ট হয়েছে একদম মানে একদম বিকট একটা ডিসকাউন্ট হয়ে আপনাদের হাতের নাগালের মধ্যেই কিন্তু এটার প্রাইসটা এসেছে। আমি প্রাইসটা একটু বলি, এটার অফিসিয়াল প্রাইস হয়েছে এখন বর্তমানে 8 জিবি 128 জিবির রেগুলার প্রাইস ছিল 17,500 টাকা, এখন 8 জিবি 128 জিবির অফিসিয়াল প্রাইস মাত্র 14,999 টাকায়। তো এই জন্য আসলে আমি বলছি এটা প্রাইসিংটা যে এত কম প্রাইসে মাত্র 15,000 টাকার ভিতরে 33 ওয়াটের ফাস্ট চার্জার, এটা ইনফিনিক্সও বিগত কোনো মডেলে দেয়নি। ফুল HD+ resolution সম্ভবই না, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, তার উপরে G88-এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর। দেখেন G88, যেটা কিন্তু আসলে মানে মুখের কথা না, মার্কেটে যদি অন্যান্য ব্র্যান্ড যদি তাকান তাহলে কিন্তু G88 পাওয়া যায় 20 থেকে 22 হাজার টাকা বাজেটের ফোনে। ইনফ্যাক্ট ইনফিনিক্সই দিচ্ছিল এটা, এটার আগের মডেলে কিন্তু 17,000 বা 18,000 টাকা বাজেটে কিন্তু G88 পাওয়া যেত। সেই G88 same performance, just আপনি ডিসকাউন্ট হওয়ার কারণে এখন G88 পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। এবং এই ফোনটার ভিতরে কিন্তু আপনি সেম ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন, অটো কল রেকর্ডিং, যে অটো কল রেকর্ডিং আপনি পাচ্ছেন, এবং এটার মধ্যে কিন্তু আপনি এই ফ্রন্ট এবং ব্যাক ফ্ল্যাশ একসাথে ওপেন করতে পারবেন। এবং আরও কিছু এক্সাইটিং লেভেল, যেমন এই ফোনটাতে NFC supporting আছে। আপনি যদি কোনো NFC card চান, আপনি জাস্ট এনএফসিটা ওপেন করে আপনি এখানে কার্ডটা জাস্ট এভাবে ধরবেন, আপনি অটোমেটিকলি NFC সুবিধা নিতে পারবেন। তো সেই ধরনের স্পেশাল কিছু ফ্যাসিলিটিস দেওয়া আছে। এই ফোনটা নিয়েও আমি একটা ধামাকা অফার দিব। এটা রেগুলার প্রাইস 15,000 টাকা এবং 4 জিবি 64 জিবি যে ভেরিয়েন্টটা যেটা আছে, same configuration same features, just পার্থক্যটা হচ্ছে গিয়ে এটা 4 জিবি র্যাম 128 জিবি রম, আর এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম 128 জিবি রম। এটার দাম ছিল 15,000, অফিসিয়ালি ভাবে 1000 টাকা ডিসকাউন্ট হয়েছে, এটা রেগুলার প্রাইস 14,000, আর এটা ছিল 17,500 টাকা, 2,500 টাকা ডিসকাউন্ট হয়ে এটা এখন বর্তমানে 15,000 টাকা, 14,000 15,000 অফিসিয়াল প্রাইস। আর যে যেটা নিতে চান যেটা সেটার সাথে কিন্তু আপনার অফিসিয়াল প্রাইসের সাথে থাকবে প্রায় দুই তিনটা গিফট, দুইটা নাই তিনটা গিফট দিব। এখানে P47 আছে, এয়ারপডস আছে, আপনার Lenovo neckband, তিনটা গিফট ফুল প্রাইসের সাথে তিনটা গিফট থাকবে, যার কাছে যেটা ভালো লাগে নিয়ে যাবেন। এবং যারা হচ্ছে গিফট নিতে যাচ্ছেন না তাদের জন্য ধামাকা অফার থাকবে। স্মার্ট আমাদের হচ্ছে হট 30 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা যদি নিতে চান তাদের জন্য থাকবে 14,500 টাকা। 14,500 টাকার সাথে আর ওই তিনটা থেকে যে কোনো একটা গিফট থাকবে। মানে আপনার হচ্ছে এখানে কিন্তু অফার পেলেন তিনটা, ফুল প্রাইস 15,000 টাকা যদি নিতে চান তিনটা গিফট পাবেন। আর যারা তিনটা গিফট না নিতে চান সেক্ষেত্রে জন্য 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তার মানে 14,500 টাকার মধ্যে আরো একটা গিফট দিব। আর যারা হচ্ছে এই গিফটটাও লাগবে না তার জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, তার মানে 14,300 টাকার মধ্যে কিন্তু আপনারা যদি কোনো গিফট না নিতে চান 14,300 টাকার মধ্যে একটা ইনঅ্যাক্টিভ 8 জিবি 128 জিবি একটা hot 30 পেয়ে যাচ্ছেন ভাই আমাদের দোকানের পক্ষ থেকে।
আর যারা হচ্ছে গিয়ে 4 জিবি 128 জিবি 14,000 টাকা নিতে চান, তাদের জন্য কিন্তু সেম অফারটি, সেখান থেকে যে কোনো দুইটা গিফট পাবেন। আর যারা যদি গিফট নিতে চান না, তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকার মধ্যে 4 জিবি 128 জিবি আমাদের এই অফারটা থাকবে। তো এই অফারটা নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, লিফটের 4, 30 নম্বর দোকান। আর যারা আমাদের দোকানে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনারা যেই জেলা ভিত্তিক আছেন, যেই জেলাতে থাকছেন, সেই জেলার আপনার সদর ভিত্তিক, সদরে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, অফিস আছে, সেই অফিসে কিন্তু আমরা ইজিলি আপনার হচ্ছে পাঠাতে পারবো। আমরা হচ্ছে টোটাল গিফট এবং ডিসকাউন্ট সহ যে যেটা নেবেন তাদের জন্য, তার জন্য কিন্তু আমাদের পেজে দেওয়া যেই নাম্বারটা আছে সেই নাম্বার সাথে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো এই বলে আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। সালামু আলাইকুম।